ज़्यादा ज़रूरत है जो दोनों मेरे पास नहीं है।
টি-20 থেকে অবসর নিয়েছেন টেস্ট থেকেও। ওয়েস্ট ইন্ডিজে বাংলাদেশ যখন টেস্ট খেলছে, সাকিব তখন আবুধাবিতে টি-10 খেলছে নির্বিঘ্নে। সেখানে বল হাতে ভালোই করছেন, তবে ব্যাট হাতে গত এক বছর ধরে চলা দুঃসময় এখনও চলছে। অধিনায়কের এমন মিশ্র পারফরমেন্স দলেও প্রভাব ফেলেছে। টি-10-এ 5 ম্যাচে 2 জয় ও 3 হারে 10 দলের মধ্যে অষ্টম অবস্থানে সাকিবের বাংলা টাইগার্স। তবে এদিকে তার সতীর্থ মোহাম্মদ শেহজাদ বলছেন, এই ফরম্যাট খেলার মতো বুদ্ধি তার মাথায় নেই। 10 ওভারের খেলা বলে প্রায় প্রতিদিনই মাঠে নামছে বাংলা টাইগার্স। গতকাল যেমন আজমান বোল্টেসের বিপক্ষে খেলেছে তারা। প্রথমে ব্যাট করে 133 রান করেছে আজমান বোল্ট। জবাবে ব্যাট করতে নেমে ব্যাট হাতে ঝড় তুলতে হতো বাংলা টাইগার্সের, কিন্তু ওপেনার মোহাম্মদ শেহজাদ 5 বলে 6 রান করেই ফিরে গেছেন। দলের বাকিরাও ব্যর্থ হওয়ায় 31 রানে হেরেছে বাংলা টাইগার্স। ম্যাচ শেষে এ নিয়ে কথা বলতে গিয়ে অকপটে স্বীকার করেছেন নিজের ব্যর্থতা। শেহজাদ বলেন, টি-10 খুব কঠিন ফরম্যাট, কারণ প্রতি বলে আপনাকে মারতে হবে, ভাবতে হবে, ভাবার জন্য খুব কমই সময় থাকে, এটা করতে হয়, ওটা করতে হয়, এজন্য বুদ্ধি আর ফিটনেস দুটি অনেক দরকার হয়, সে দুটিই আমার নেই। 4 ম্যাচে 66 রান করা শেহজাদ কিন্তু এক ম্যাচে 50ও পেয়েছেন। সে ম্যাচে 25 বলে 54 রান করেও সাবেক এই আফগান ওপেনারের মনে হচ্ছে তিনি এই ফরম্যাটের জন্য উপযুক্ত নন।